যেমনই মনের মধ্যে একটা আনন্দ কাজ করছিল, তেমন ভীষণ ভয় কাজ করছিল। এরকম একটা জায়গার উপর থেকে এরকম একটা জায়গাতে যেতে পারবো তা আমি সত্যিই কখনো ভাবিনি। হ্যালো সবাইকে, আমি রাসমণি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. দিনটা ছিল ডিসেম্বরের কুড়ি তারিখ দু হাজার পঁচিশের। আমি ভিডিওগুলো তোমাদের পরপর আপলোড করতে পারিনি, কারণ এডিট করা হয়ে উঠছিল না, তো সেজন্য একটু লেট হচ্ছে। তো আমরা ব্যাঙ্গালোর মানে দাদার রুম থেকে বেরিয়ে তো কুড়ি তারিখে আমরা বিকেলবেলা মানে দুপুরে খাওয়া দাওয়া করে রাতের খাওয়া দাওয়াটা বানিয়ে নিয়ে বিকেল বিকেল বেরিয়ে পড়েছি যাওয়ার উদ্দেশ্যে। এখন যাচ্ছি আমরা স্টেশনে, কোথায় যাব তোমাদেরকে সবটা শেয়ার করব। তো এখন চলে এসেছি ব্যাঙ্গালোরের এসএমভিটি স্টেশনে। হ্যাঁ, ওটাই হবে, আমি ভুলেও গিয়েছি কারণ এতটাই লেট হয়ে গিয়েছে। আর এখান থেকে ট্রেন ধরার একটা ভালো কারণ, এখানে ট্রেনটা না অনেক আগে চলে আসে, রিল্যাক্সে কিন্তু যাওয়া যায়, আর এটা অনেকটা কাছেও হয়, সেই জন্য অনেকে চেন্নাই থেকেই কিন্তু বেশিরভাগ মানুষজনেরা যাওয়া মানে যায়। তো ওখানে যেহেতু আমরা অনেকটা আগে পৌঁছে গিয়েছি, তাই ওখানে একটু বসেছিলাম। তারপরে ট্রেন আসার পরে আমরা সবাই ট্রেনে উঠে যাই। আমাদের আজকের যাত্রাপথটা ছিল রামেশ্বরম। আমি যে কখনো রামেশ্বরম যাব তা আমি ভাবিনি। আমার খুবই ইচ্ছে ছিল উত্তর ভারত যাওয়ার, মানে আমাদের বৃন্দাবন, মথুরা এই সমস্ত কিছু দেখার, কিন্তু সেটা আমার এখনও কপালে হয়ে ওঠেনি। হয়তো ওই যে তীর্থস্থানে যেতে হলে কপাল দরকার, সেটা আমার হয়তো এখনও হয়নি। তবে রামেশ্বরম গিয়েও আমার ভীষণ ভালো লেগেছে, জায়গাটা খুবই ভালো। ওখানে কখনো যেতে পারবো তা ভাবিনি। রাতের বেলা যেতে যেতে ট্রেনে এই যে দেখো কি গাছগুলো আমি জানি না, তবে গাছের গোড়ায় গোড়ায় না সব আলো দেওয়া রয়েছে। এগুলো কি গাছ আমরা কেউই জানি না। অনেক সময় দেখলাম, ভাবলাম, কিন্তু কিছুই পেলাম না যে কী গাছ। তো ভোরবেলা আমরা মাদুরাই স্টেশনে নেমে যাই, ওখান থেকে লোকাল ট্রেন ধরে আমরা যাব রামেশ্বরম। আর এই রামেশ্বরম যাওয়ার একটা মেন উদ্দেশ্য, মাদুরাই থেকে সমুদ্রের উপর থেকে ট্রেনে করে আমরা যাব। এটা ভীষণ ভালো লাগে। আমি মানে আমরা যেদিন থেকে ঠিক করেছি রামেশ্বরম যাব, সেদিন থেকে আমি শুধু ইউটিউব দেখছিলাম, কারণ রামেশ্বরম সম্পর্কে আমি খুব একটা কিছু জানি না। ইউটিউব দেখছিলাম যে কিভাবে যায় বা কিছু, গুগলে অনেক রিসার্চ করলাম, মানে অনেক কিছু খোঁজাখুঁজি করলাম। তো এই যে ব্রিজটা, এটা হচ্ছে পাম্বান ব্রিজ। এটা হচ্ছে আমাদের ভারতের প্রথম সমুদ্রের ওপর থেকে রেল সেতু। আর এই রেল সেতুটার এইখানটাতে দুটো মুখের মতো রয়েছে, যেটা নাকি মানে জাহাজ আসলে আপনা আপনি নাকি খুলে যেত, তারপরে জাহাজ চলে গেলে আবারও বন্ধ হয়ে যেত। এখন যদিও বা সেটা বন্ধ রয়েছে। আর এটা দু হাজার বাইশে বন্ধ ছিল, তো দু হাজার পঁচিশে আবারও এটা এপ্রিলে ওপেন হয়েছে, এখন যাতায়াত করা যায়। আর ভীষণ ভালো লাগছিল, একটা মানে ভয়ও কাজ করছিল যে অনেকটা সময়েরও ব্যাপার ছিল, সমুদ্রের উপর থেকে যাচ্ছি, কারণ এটা দুর্ঘটনার জন্যই কিন্তু মাঝে বন্ধ হয়ে গেছিলো। তারপরে আবারও এটা ঠিকঠাক করে তারপরে আবারও এটা ওপেন করা হয় দু হাজার পঁচিশের এপ্রিল মাসে। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছি রামেশ্বরম স্টেশনে। এসে আমি বারবার ভাবছিলাম, আচ্ছা এই জায়গাতে কেউ ঘুরতে আসে, কারণ কেউ একটা আমাদের এদিকে বাঙালি নেই, কেউ বাংলা বোঝেই না, মানে যা বলো হিন্দি বলো নয় ওখানে তামিল ভাষা বলো তবেই বোঝে, নাহলে কেউ বোঝে না। ভাবছিলাম যে ওয়েস্ট বেঙ্গল থেকে কেউ আসে। তারপরে গিয়ে তো রামেশ্বরমে ভীষণ ভিড়, মানে বিশাল ভিড়। তো পরে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব। এখন আমরা অটোতে উঠে পড়েছি, এখন আমরা যাব হোটেলে। হোটেলে গিয়েও হোটেলে কোনো রকম চেকিং করেনি বা কিছু, যা যা আমরা দীঘাতে গেলেও হয় সেগুলো কোনো কিছুই করেনি, মানে আধার কার্ড বা কিছু কোনো ডকুমেন্টস ডকুমেন্টসও দেখেনি, সাথে কোনো চেকিংও করেনি, কিছু না, নিজেদের মতো রুম দিয়ে দিয়েছে, থাকো, আবার আসার দিন এভাবেই চলে আসো, এরকমই একটা ব্যাপার। তো ওখানে যাওয়ার পর মানে যেতে যেতে বাড়ির ধারগুলোতে উঠোনে এই আলপনাগুলো ভীষণ ভালো লেগেছে। তো চলো এখন আমরা রুমে চলে এসেছি, পরে তোমাদের সাথে রামেশ্বরম মন্দিরের ভিডিও শেয়ার করব। আজকের ভিডিওটা এই।